আজ কামপুরের একটি বড় বিলের সামনে থেকে একটি অসুস্থ দুষ্প্রাপ্য বক উদ্ধার করা হয়েছে। অসুস্থ এই বকটিকে বর্তমান পশু হাসপাতালে ভর্তি করানো হয়েছে। এই অসুস্থ বকটিকে বর্তমান কামপুরের প্রকৃত প্রেমী ধরণী শইকিয়া পশু হাসপাতালে ভর্তি করিয়ে চিকিৎসা করাচ্ছে। উল্লেখ্য যে কামপুরের এক ব্যক্তির বাড়ির কাছে মাটিতে পড়ে রয়েছিল এই অসুস্থ বকটি। অসুস্থ অবস্থায় বকটিকে পড়ে থাকতে দেখে প্রকৃত প্রেমী ধরণী শইকিয়া তুলে নিয়ে পশু হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসেন। চিকিৎসক চন্দ্রমিত্রা বর্মন অসুস্থ বকটিকে চিকিৎসা প্রদান করে যাচ্ছে। এই বকটির ডায়রিয়া আক্রান্ত হয়েছে বলে সন্দেহ প্রকাশ করেছে চিকিৎসক। অপরদিকে বকটির খাদ্যে বিষক্রিয়া হওয়ার ফলে এভাবে অসুস্থ হয়ে মাটিতে লুটিয়ে পড়ে থাকা অবস্থায় দেখতে পাওয়া গেছে। গুয়াহাটি থেকে এই স্বপ্না দত্তের report, big news twenty four into seven.
কি পৰীক্ষাত পাইছে বৰ্তমান আপুনি?
তেখেতে যেতিয়া লৈ আহিলে এডজুভেণ্ট ষ্টকটো, মই চাই দেখিলোঁ যে বহুত বেছি উইক হয় বাৰ্ডটো আৰু ষ্টুলটো তেখেতসকলে আগতে কৈছিলে যে অলপমান ষ্টুলৰ লুজনিং এটা আছে, অলপ ঢিলা পায়খানা হয়।
হয়,
কিন্তু এক্সামিনেশ্যনত আমাৰ চকুৰ আগতে যেতিয়া পায়খানা কৰিলে, বহুত বেছি পনীয়া টাইপ, ৱাটাৰী লিকুইড টাইপ এনেকুৱা ডায়েৰিয়া ছাছপেক্ট কৰা হৈছে আৰু কেছটোত। চ' মে বি চাগে ডায়েৰিয়াৰ কাৰণে বাৰ্ডটোৰ উইকনেছ আহিছে এণ্ড সেইটো লৈয়ে ট্ৰিটমেণ্ট কৰা হৈছে এতিয়া।
বৰটোকোলা ইতিমধ্যে আপোনালোকে উদ্ধাৰ কৰিছে।
এইটো মানে ফুড ফুড আদি কামপুৰৰ পৰা ফুড পয়জনিং হ'ল বোধ কৰোঁ।
ক'ৰ পৰা উদ্ধাৰ কৰিছিলে? হয়,
এই দীঘলী বিলৰ সেইফালে মানে এই এইটো খেতি কৰিছে। এইটো কীটনাশক দৰৱ খাই বা দৰৱ খোৱা মাছ খাই পেলাই এইটো বমি কৰিলে।
বড়ো খেতি।
তাৰপিছত এইটো কৃষ্ণ লস্কৰ বুলি এজনে পাইছিলে, তেওঁ বহুত যত্ন কৰিলে। তাৰপিছত তেওঁ মোক খবৰ দিলে, মই আনিলোঁ। এতিয়া চন্দ্ৰমিত্ৰা বৰ্মন তেওঁ চিকিৎসা কৰি আছে। তেওঁ তাতে এতিয়া সি কৈছে এতিয়ালৈকে বৰ বেছি সুস্থ হৈ অহা নাই, কিন্তু সি ঔষধ কৰি থকা গৈছে আৰু এসপ্তাহমান লাগিব বোধ কৰোঁ। এতিয়া এতিয়া আজিৰ তাৰিখত অলপ দুৰ্বল হৈ আছে আৰু মানে ডিচেণ্ট্ৰিৰ নিচিনা হৈ আছে। আশা কৰিছোঁ ই কম সময়ৰ ভিতৰত সুস্থ হ'ব।